একটা কথাই পারে হৃদয়ে ঝড় তুলতে, আবার সান্ত্বনার বৃষ্টিও নামাতে। কখনো একটু মধুর বাক্য কাউকে ফিরিয়ে আনে জীবনের পথে, আবার একটি কঠিন শব্দ ধ্বংস করে দিতে পারে দিনের পর দিন গড়ে তোলা আত্মবিশ্বাস। তাই কথাকে অবহেলা করা যায় না, কারণ প্রতিটি শব্দ নিজের ভেতর লুকিয়ে রাখে অজস্র অনুভব, অতল গভীর প্রভাব। কথার উপর ভিত্তি করেই মানুষ বাঁচে, ভালোবাসে, বিশ্বাস করে। সেই কথার জন্ম নেয় বন্ধুত্ব, তৈরি হয় ভালোবাসা, গড়ে ওঠে সম্পর্কের অটুট সেতু। একজন মানুষের যখন অন্যজনকে বলে তুমি পারবে, সেই কথার ভিতরে লুকিয়ে থাকে সাহস, উৎসাহ এবং সামনে এগিয়ে যাওয়ার শক্তি। একটি আন্তরিক কথা বদলে দিতে পারে পুরো জীবনের দিকদর্শন। মানুষ আকাশ সমান স্বপ্ন দেখে, শুধু বাস্তবতার বৃত্তে বাঁধা নয়। কথার ডানায় ভর করে সেই পাড়ি দেয় অনন্ত কল্পনার আকাশে। একটি অনুপ্রেরণামূলক বাক্য হতে পারে তার স্বপ্ন দেখার শুরু, যেখানে প্রতিটি শব্দ হয়ে দাঁড়ায় সিঁড়ির ধাপ, যা তাকে নিয়ে যায় অজানার পানে। স্বপ্নের সেই উঁচু আকাশে পৌঁছাতে মানুষ খুঁজে নেয় আশ্রয় কিছু কথার মধ্যে, যা তাকে বলে, তুমি একা নও, তুমি পারবে, তোমার স্বপ্ন সত্যি হবে। আর ঠিক সেই কারণেই কথা কেবল কথা নয়, একটি আরেকটি জীবন বদলে দেওয়ার শক্তি, মনের অন্ধকারে আলো জ্বালানোর মতো, ভেঙে পড়া মনকে জোড়া লাগানোর মতো। একটি সত্য ও নিঃস্বার্থ কথা হয়ে ওঠে জীবনের সবচেয়ে মূল্যবান উপহার।